আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। এই আলোচনাগুলো আমরা শুনে যাব ইনশাআল্লাহ। আমাদের গুনাহের কারণ, আমরা গুনাহ করতে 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 আমরা গুনার গুনার সাগরে ডুবে আছি। কারণ আমাদের কারণ হলো একটাই, আমরা Quran ও হাদিস থেকে আমরা দূরে সরে আছি। আমরা Quran থেকে দূরে সরে আছি, আল্লাহকে স্মরণ করি না, আল্লাহর গোলামি করি না। গুনাহের কারণ হলো আল্লাহকে স্মরণ যদি করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাই, নবীর সুন্নত আমাদের গায়ে থাকে। আর যদি মরণের কথা স্মরণ করতে পারে, দৈনিক আমরা যদি কমপক্ষ কিছু সময় যদি চিন্তা করে, আহারে দুনিয়াতে আমরা কি করতেছি, আমি তো একদিন মরে যাব, আমি তো দুনিয়াতে থাকবো না। মরণের কথা স্মরণ করলে সবচেয়ে বড় আমল মরণের কথা আমরা স্মরণ করব, তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবো, নামাজ পড়তে পারবো, আল্লাহর ভয় আমার আপনার অন্তরে ঢুকে যাবে। নবীর সুন্নত ছাড়বো না। আমরা মরণের কথা স্মরণ করি না, আহারে গুনার সাগরে ডুবে আছি আমরা, গুনাহ করতে আছি করতে আছি। আমাদের তো দুনিয়ার দাড়ি দুনিয়ার দাড়ি চিন্তা, কিভাবে আমরা টাকা উপার্জন করব, কিভাবে কয়েকটা বাড়ির মালিক হব, কিভাবে আমরা অনেক অনেক টাকার মালিক হব, এই চিন্তায় এই প্রাশানিতে আমরা মরণের কথাও স্মরণ করি না, আল্লাহর গোলামি করার স্মরণ করি না, আল্লাহর গোলামি করতে পারি না, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাইতে পারি না। হারে আমরা তো গুনাহ নিয়ে যদি মৃত্যুবরণ করি, আমাদের অবস্থা কি হবে, আমাদের অবস্থা কি হবে একবার কি চিন্তা করতে পারতেছি? আমাদের অবস্থা কি হবে?
টাকা দিয়ে আমাদের ওই দিন টাকা দিয়ে বাঁচতে পারবো না, গাড়ি দিয়ে বাঁচতে পারবো না, বাড়ি দিয়ে বাঁচতে পারবো না। আমরা যদি আল্লাহর গোলাম হয়ে যাই তাহলে বাঁচতে পারবো। কমপক্ষে মরণের কথা আমরা স্মরণ করব, তাহলে আমরা আমাদের অন্তরে আল্লাহর ভয় ঢুকবে। মরণের কথা সব সময় আমরা স্মরণ রাখবো যে হারে আমরা তো মরে যাব, আমি তো মরে যাব, আমি তো দুনিয়াতে চিরকাল থাকবো না। আল্লাহ পাক যেন আমাদেরকে মরণের কথা স্মরণ করে তৌফিক দান করে, আমরা যেন গুনাহ থেকে বাঁচতে পারি, আমরা যেন আল্লাহর গোলামি করতে পারি ইনশাআল্লাহ। সে তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলে বলে আমিন।